ভাবি, ও ভাবি, বাড়িতে আছেন না?
আরে ভাবি আপনি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভাবি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনি পোলা বিয়া করে দিয়ে আমাকে ভুলে গেছেন না। বহেন ভাবি,
বহেন। কেমন আছেন ভাবি?
ভাবি পোলা বিয়া করাইয়া পোলার বউ বাইতে না আমাকে ভুইলা গেছেন গা।
ভাবি যে কি কথা কন, পোলা বিয়া করে আমারও যত হইছে জ্বালা জানেন আপনি।
ও যত জ্বালা মানে কি পোলার বউ আপনি খুব ভালোবাসে, আদর যত্ন করে না?
ভালোবাসে না ছাই, পোলার বউ হওয়ার পর থেকে আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
কে ভাবি?
আমার সরল সোজা পোলাটারে যা করে আর যা করতাইছে আমার আর কুলায় না ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা একটা কথা কই, কেমন পোলার বউ যে আপনার অশান্তি হয়ে গেছে।
আর কি কম ভাবি দুঃখের কথা, আমার পোলাটা কি না দোষ না দোষ আসাল ভাবি। আমার পোলাটা এখন নড়েও না চড়েও না জানেন। আমার পোলাটারে না ওই বেডি আতে না চাই, আমার পোলার বউ মনে হয় কি বাঘরাশি, বুঝছেন?
ভাবি এটা কথা কই, আমাকে বাড়িতে যদি একদিন না আইতেন আপনি পেটের ভাত তো হজমই হইতো না।
ও
এই কারণে মনে হয় আমাকে বাড়িতে আহেন না আপনি, আপনার মনে খুব দুঃখ। আর ভাবি কি কমু, থাইকা ভাবি মনের দুঃখ মনে থাক, কিন্তু আপনি পোলাটা এটুকু বুঝাইন।
আর কত বুঝামু, সব আল্লাহর হাতে, বুঝছেন ভাবি। যাই আমি, হ্যাঁ
আচ্ছা ভাবি আয়েন আবার।
আপনিও যায়েন ভাবি, আর আমার ওই বাগরাশি বউটারে দেখাইেন, দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কি বা বউ বিয়া করে আনছে।
আচ্ছা যামুনি।
আমার জীবনটা শেষ দিয়ে দিছে ভাবি।
আচ্ছা ঠিক আছে ভাবি, কান্দেন না ভাবি, আপনি কানলে আমার হলো সহ্য হয় না।
আচ্ছা ভাবি যাই তাহলে, ভালো থাকেন। বাড়ির কত কাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো দুইজনই এখনো ঘরে আছে, এখনো মনে হয় পোলাটারে দোকানে যাবার দেয় নাই। কি যে করি? বউ বউ, ও বউ, বাইরে হই না, এ না তুমি চিল্লামো না, বেলা বাজে কয়টা?
কি হইছে আম্মা, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
সামনে ঈদ, তোমার আক্কেল নাই, ওর দোকানে যান লাগবো না, বেচাকিনি করার লাগবো না, তুমি নিয়ে ঘরে বইয়া রইছো, ওর একটু বুঝা শুনে পাঠাবার পারো না, তোমার এই আক্কেল নাই কি নাকি?
আম্মা কথায় কথায় গায়ে হাত তুলবেন না কিন্তু। আমি কি আপনার পোলার ধরে রাখছি যে তুমি দোকানে যাও না দোকানে যাও না? আপনার পোলার দোকান যেতে মানা করছে কে? সব দোষ নিজের পোলার দোষ দিতেছে এখন আমার। যত দোষ এখন সবকিছু আমার, তাই না? আপনার পোলার যদি এতই আসলে বান্ধা রাখবেন তাহলে বিয়ে করাইছিলেন কিসের লিগা? বিয়ে না করাইতেন?
এইটা যদি বুঝতাম তাহলে কি তোর লাগে বিয়ে দিতাম রে সতীনের বেড়ি? হ্যাঁ তোর লাগে বিয়ে দিতাম।
হ্যাঁ এখন সব
আম্মা
হায় হায় রে, আমার পোলারে কি করে হালাইছে রে।
এই কি করবো, আমি ঠিকই আছি।
এই সতীনের বেড়ি বস করছে, দাঁড়া পোকা দিয়ে পোলার বাস চাই হন তুই না হন।
কি এর বস করছে? ওই কি কি হইছে?
আই হন, তুই আমার কথা হন। সামনে তুই জানোস না?
জানি।
তুই তো হনে জান না না?
জামুনি।
তুই বনে ঘরে কি করতেছ?
এ
হ্যাঁ,
বউনে কি করতে যাই? বেদব জানি গান তুমি আও না কি তাই কি কয়?
দেখছাও দেখছাও তোমার মা,
তুই মায়ের এবা করে কথা কইলি।
এই যে ফ্যাট কান্দি না তোর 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 মা ওই এনে ফ্যাট কাছে নানার মহাবিলা নানা কিছু কইলি বলে টিউ টিউ করে কান্দা দেয়, তুই সেই করেন না।
আমার পোলার আমার না এই শয়তানের বেড়ি কি জাদু মন্ত্র করছে আমার পোলার উপরে, যারা ফুকা দিছে আমার পোলা আমার চিনে না।
দেখছাও তোমার মা কি কয়? তোমার মা সব সময় আমার লগে এরকম করে।
আই কি হইছে? কি হইছে?
তুই দোকানে যাবি না?
জামু জামুনি এ কর্মচারী দর গোলা লাগবো না।
তুই কখন যাবি? বেলা কয়টা বাজে? হ্যাঁ, আমার একটা কথা আমার পোলাই নাই, নাই শয়তানের বেড়ি না জানি কি জাদু মন্ত্র করছে আমার পোলার।
আম্মা কথায় কথায় সতীনের বেটি সতীনের বেটি করছ না।
তুই কথা কবি না, তুই আর দোকানে পাঠাস নাই কি লিগে এখনো?
পাটাই নাই আর পাটামু না, এখন আবার ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ তোমার একটা কথা কই, এত এত খালি ফ্যাট কান্দে, অযথ ফ্যাট কান্দে, আমার বোর দোষ দাও কে?
তোর বউর দোষ দিম না, তোর তো দোকানে পাঠাইলো না তোর বউ।
এত এত হলো তুমি মনে করো যে তুমি যে বাবারে খাইছাও ও বানা আমারে খাবো, হে বানা, বুঝছাও?
কি জাদু মন্ত্র যে তোরে করছে তুই আর তুই এটা কি কইলি বাবা আমারে কসে বাবা।
হ্যাঁ তোমাকে তো গোষ্ঠীর গুণ আমি দেখি, নানি খাইছে নানারে, আবার তার বলে নানার বাপ আসাও হ্যারেও খাইছে বলে হ্যার মায়, জানো তোমাকে
এই শয়তানের বেড়ের নিকে আমার এই কথাগুলো আমার পোলাই কইতাছে। কি জাদু মন্ত্র করছে তুই আমার পোলার উপরে, কি জারা পোকা
দোকানে গেতেছি।
তুমি কি তোমার মায়ের কিছু কবা না?
দিছে?
আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। তোমার মা কি শুরু করছে?
এই তুমি কামে যাও, আর ঘর যাও, ঘর যাও, যাও যাও ঘর যাও, ঘর যাও, গেতেছি, যাও যাও দোকানে গেতেছি, অযথা ফেট কান্দে।
তুই আমার এবা পোলা ছিলি না বাবা, তুই আমার কথা শুনাস না।
আর কোনো কাম পারে না, খালি পারে কানবার লিগে। এক বেলা না রান্ধতে দিলে তো তোমার মা খাবার নিগে পারে না। আবার বড় বড় কথা।
আচ্ছা হাইগা অযথা রাগ করো না, কি করো মা ও দুই একটা কথা কবই, ওই যে ওই গরুর ঘাস টাস দাও।
হ্যাঁ, সব কাম খালি আমি একলাই করবো তাই না?
ওই গেদা গেদা, আওয়ার সময় আমার নাকি আপেল আর খেজুর নিয়ে এসেছে।
হ্যাঁ দিলাও দিলাও বেচা কিনি টেস্ট নাই গায়, দোকান খুললামই না গেলামই না, আঙ্গুরা ফেলানি কেমন দিকে বেচা কিনি
তুই কি করছিস?
বুইড়া বয়সে বুইড়া বয়সে খালি খাই খাই খাই।
হবই না নাই। যাও ঘর যাচ্ছে, তুমি ঘর যাচ্ছে, ঘর যাও রোদের মধ্যে আহে। মার কথা হই নাই জন্য, মার কথা হই না রাগ টাগ করো না।
আচ্ছা রাগ করবো না।
তোমার নিয়ে কি কিন্তু আনা লাগবো
হ্যাঁ, আমার লিগে কমলা আর আঙ্গুর নিয়ে এসো।
বেদা না
I know.
জানি ওই বুড়ি জ্বালায় তো কিছু খাওয়ারও না তুমি।
হ্যাঁ, সব সময় খালি আমার লগে কেমন ব্যবহার করে।
তুমি মনে করবা যে আমি মিস কল দিলি পারে, মনে করবা যে আমি এ পড়ছি, তুমি ডাইগে যাবা কাপড়ের তলে করে নিয়ে রুমে ঢুকবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
আমি তোর মার মহাবিলা ঢুকারি না ঘরে, বুঝছো? মিস কল দিলি মনে করো যে আয় পড়ছি, বাইরে যাবো কোন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাড়াতাড়ি বাইতে আয়ো তাইলে।
হ্যাঁ আচ্ছা যাও যাও, গরুর গাড়ি যাবো যাও।
এই জন্য মানুষের এখন তা দিবার মন ধরে না, কামের জিনিস মনে হয় যে আমার তো কোনো কাজ কাম নাই।
চাচি
কি রে কাকা,
কিরম আছো?
ভালো আছি, ইয়ে গেতেছি, দোকানে গেতেছি।
গেদা দোকানে গেতা চাও যাও বাবা, মাউডারি টুকা খেয়াল কইরো, ব্যবসা বাণিজ্য যাই করো মাউডার কিন্তু বইলো না, বুঝছাও? হাজার হইলো তো মাও, তোমারে 10 মাস 10 দিন পেড়ে দিছে, কষ্ট করে এই যে বড় করছে, বিয়া করাইছে।
শুনেন চাচি, ই মাও বোঝে না, এই বন্যাকে একটু কথা কবার নইলে মানে মা কেস কেস, হ্যাঁ আমার বোলারে শেষ করে হেল দিল, আমার বোলারে আলোর বানিয়ে হেল দিল, আমার বোলার উপরে কোন নজর ফেলাইছে, এটা বই করলে বই থাকবো।
শুনো বাবা, মা তো ভালো কথাই কয়, মাকে কোনো সময় পোলাকে খারাপ চা
তাহলে বউ বাবার বাড়ি পাঠাই গিয়া বিয়ে করে লোক তাহলে, তাহলে যদি কোন নজরই হে ফেলায়, আপনি কি চাচার উপর কোন নজর ফেলাবেন?
তা করি না।
তাহলে এটা হে বোঝে না, বাবা মরছে মনে করছে আমি মরে গেলাম গা।
আরে ও যে কইলাম না যে মায়ের মন সবসময় তো কান্দে। আর শুনো, ব্যবসা বাণিজ্য থুইয়া খালি বউ নিয়ে ঘরে দুয়ারে থাকলে কাম হবো না।
আর আপনি একটা কথা কই, আপনি মার একটু বুঝাইন যে এই না কাউকে পোলারে হবে বিয়া করছে, কোন নজর ফেলায়, ওটা করে এটা করে, পোলা আমার শেষ করে হেল দিল, এটাকে হে থাকবো কথা কইলি।
গেদা এখন তো আমি তো দেখতাছি তুই বান বিয়া করার আগে আসলি কি বে আর আনবান হইছস কি বে?
ঠিক আছে, মনে করো যে দোকানে একলা পরিশ্রম, কর্মচারী দিয়ে খালি কামানো করল, আমার সকল সময় ক্যাশে টাকা নাকি, কোন সময় কর্মচারী থাবড়া মারে।
এসব পিন্ডা ছিল, আমরা কইছি যে উ যে আশা নাইতাছে নাতি কুতি করে আইডা আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, না তো ঠিক আছে, শরীর ঠিক আছে।
এখন কথা কই, যাই কিছু করস বোর কাছ থেকে দূরে থাকো, বোরে লাই দিও না।
এত এত আপনি একটা কথা বললেন, এই একটা কথা বললেন, হ্যাঁ এই কথাটা কেন কইছে তাই কইছে তোমার কাছে?
কেন আর কব, তোর মাই কইছে
কি আগে মা কইছে? হ্যাঁ আগে মা কবার গেছে কথাটা। হ্যাঁ আজকে এর আগে দেখুনি, আজকে বাচ্চা আমি দোকানে করে আই নই, মা এই কথা পাড়া দিয়েছে সরা বানিয়েছে। হ্যাঁ বিয়া করে লোকা, বিয়া করে লোকা, তাহলে আমারে বিয়া করতাম না কইন যে মা মার নাম জানি থাকে,
বউ নিয়ে ঘরে সবসময় থাকবো, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া কইব না, তাই না? বহাই থুবো
বউ নিয়ে বাপের বাড়ি থুয়ে গিয়া, হ্যাঁ বাপের বাড়ি থাকি আমি বাচ্চা থাকি।
সবসময় বোর কথা উঠে আর বহে, মনে হয় আর কেউ বউ নাই কে।
হ্যাঁ খালি আপনার কাছে কয়, আপনি যে পাড়া দিলে নাড়াইন গে নাড়াইন।
হ্যাঁ কে না আমি তো ডোল দেবো আজকে মাই পাড়া হতে বলে ডোল দেবো না, না আমি ডোল দেবো।
অমি
দেখো সেন বিয়া কইরা কি একটা ইয়ে গেছে গা, মাইরে বুইলা গেছে গা। এ আমার ডিস্কো ওই যে নির্বংশ বলে আমার ডিশটা কোনে দিছে।
কেন রে পিড়ের মধ্যে দুঃখ পাইলাম। এ ডিডা দিতেছে কেরা? এ চাচা এনে দিয়ে দিলেন কে?
আমি জানি না তো, আর কইস না, ওই যে আসান আসান ডল দিছে আমার কাছ থেকে ডিশটা নিয়ে।
তাহলে কেরা দিছে?
আহারে গেদা তুই দুঃখ পাইছাস?
হ।
আহারে আমার সোনা, ইস নির্বংশার ফুলার কথা আর কইস না। যা গাদা যা, তুই যা।
আচ্ছা।
আচ্ছা যা।
কসে আবার ফোন দিলাম কোন সময় এখন হয় না, জামু আভাগো বাইতে মেজাজটা কিরম গরম হবার পারে। কোন বিবান কোন দা বানাবো আর কোন রাস্তায় বানামি যাই গিয়ে, খালি রাগে শরীর খাইমে উঠাইছে এখন। ওই মা আব্বা কোনে গেছে? কছে শরীরে গাইমে উঠপান হইছে রাগে, এখন বাপ তো আর তো কিছু কহারি নে। এ মোরা বুন্ডার উপরে মা ওই অত্যাচার চালায়, বাপের কইলাম যে নুনে বিয়া দিও না, ওই আজাবের মধ্যে বিয়া দেন হইছে, ওই আজাবের মধ্যে বিয়া দিছে। চকচকা ঘর দেখছে আর সত্তাই বিয়া দেন হইছে লবির বাচ্চায়।
ওই কার গাল পারো?
তোমার গাল বাতাইছি, তোমার গাল বাড়ি, তোমার যে বারবার কইলাম যে আভারনে বিয়া দিও না, আভাগো বাইতে যামু, আভার হলো খুব কষ্ট, আভারে বলে মা ওই খালি ধরে ধরে মারে।
হ্যাঁ হ্যাঁ, মা ওই ধরে ধরে মারে, এই খবর তোর কাছে আহে, আমার কাছে তো আহে না।
আমার ফোন দিছাল আভা, বুঝছাও তোমারে দিব, তুমি তো আর বাপের নাগাল না, মনে হয় যে হতালু বাপ বান তুমি।
ওই পোলা কথাবার্তা বাপের নাকি কিবা করে কর নাকি আদব কায়দা শিখিস, বেদবে না আর কথা কবি না।
আদব কায়দা শিখছি যেদিন মা মইরা গেছে তারপরের দিন থেকে আদব কায়দা ভুলছি।
তোর মাই মরছে দেখি তো তুই বেদ্য বলছে, মাইসের বুদ্ধি নয়। আমি মনে হয় যে তোরে হত পোলা নাগাল দেখি, আমি তোর আদর করি না।
মানুষের বুদ্ধি হলি তোমার নাগাল বাপ সাইজ করে আলাই দিতাম এই কয়দিনে।
কিতা কি কয়? হ্যাঁ
আবার কষ্ট করে আমি সহ্য করা হারি না, বুঝো নাই? ছোটবেলায় মা যে সময় আমার তেনাটা তুই মইরা গেছে, ওই বুইনে আমারে লালন পালন করছে। বুইন আমার বুইনই তো, এটা মাইন নাগাল।
ওই তোর মাই মরছে তোর মুখ মি চাইতে এখন তুই বিয়ার শাদি করি নাই, নইলে তুই কবে বিয়ার শাদি করতাম। মাইসের বুদ্ধি দেয় না আমারে।
তুমি বিয়া করবা হবা না, তোমার খবর মানুষ জানে না, যেন রহিম সেবলা জানে না মানুষ।
বেদ্যপ জানি ককর বাপের নাম ধরে কয় একটা চর মেরে দেবো, গোড়া বেদ্য বইছে।
হ হ ঠিক আছে, উচিত কথা কইলি বারে এখন শুক্রের মা বেনো খা। হ ঠিক আছে, এখন টেহা দাও, বোনের বাড়ি যামু।
এই এই পোলা কথা বার্তা বাপের নাকি সাবধান মতো কর, তুই মুই কর। হ্যাঁ তুই মুই কর।
হ্যাঁ তুই মুই কই, তুই মুই কই, তোমার হিসাবে তুমি তুই মুই ব্যবহার পাও।
ও এই বিয়ানটাও আছে, এই বিয়ানটাই আমার মেয়ের নাকি 2 দিন পর পরই ঝগড়া করে, কি এর যে ঝগড়া করে না এই জিনিসটা আমি বুঝি না।
লোকটা সামলাও, জিবা কমাও। ওই যে বড় দালান দেখছিলে না, দালান দেখে বিয়া দিছাও, এখন তুমি দালান দিয়ে দিয়ে খাইও। যাও,
ওই পোলা বিয়ার মধ্যে মনে হয় যে তুই আসছিলি না বাড়তে, তুই বা নকে বছর ঠাকুর চাই।
লগে বাসে থাকে নাই, যাও।
যা এই যে 200 টাকা দিয়ে দিলাম, যাই আজকে যদি দেখা হচ্ছে আজকে বোনের নকে তোর খারাপ ব্যবহার করছে, তোর বোনের দরকার নিয়ে আবি।
হ্যাঁ নিয়ে আইবার মু।
হ্যাঁ
যাই, তোমার এই পাওয়ার, এই ইয়ে পাওয়ারের আশায় আছিলাম আমি।
নিয়ে আবি, আমার নাকি যাবার দাঁত যাই পারো। হ্যাঁ দরকার বলে তোর মা অন্য কইবে দাঁত যাই পারবি।
মা ওই তো, মা ওই, মা ওই, মা মা জাত না, হ্যান্ডিকে এরম করা হারি না, বোনের জামাই নগে খিবি করমু।
ও মা ওই তোমার মার নাগাল সম্মান করে, আর বাপ নিজের বাপ নিজের বাপের তুই মুই কও।
হ্যাঁ এ বাপটা কি মনে হয় যে তাহল নাগাল ব্যবহার পাবে। গেলা গেতাইছি।
বেদবের চুনের খুঁড়ি মা মারা পোলা তো অতিরিক্ত আহত করে বেদব জানি কঙ্কার মাইসের মধ্যে হরি নাই তো।
জুতা রাখবেন নাকি গো? জুতা, বারবি জুতা।
বলছি দোকানপাট করমু না এর মধ্যে এনে কি এর নাকি জুতা বেচো বাড়ি কোনে?
কি ভাই জুতা নেবেন নাকি? জুতা বেশি ভাই, বাড়ি বিন্নাপুর।
ওই বেটা তোর নিগাই তো আমার এলাকার মানুষ আমার কাছে জুতা নিকে জানা। হ্যাঁ ওই বেটা টাউনে যে দোকান নিছি এত টাকাতে, তখন নিগাই তো টাউনে যায় না মানুষ হলো জুতা নিকে।
আরে ভাই আমরা হলো গরিব মানুষ, আমরা তো টাউনে এত বড় দোকান নিতে পারি না, এই জন্য এলাকাতে ঘুরে ঘুরে জুতা মুতা বেচা খাই ভাই, আর কি করুম ভাই।
ওই হন এরপরে জানি তোর আমার এই এলাকার ভিতরে না দেখি। গাড়ি ঘুরা ঘুরা বেটা,
আরে ভাই ব্যবসা করে খাইবার দিবেন না রে ভাই, গরিব মানুষ।
ব্যবসা মারাও তুমি ব্যবসা রংপুর দিয়ে করো যাও বেটা, আগে যাও আবার আগে আগে যা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে এলাকায়
কর্মচারী হতে বা আইতে দেরি করে।
আসান ভাই না, আর তোমার কাছে যাবা নিছে ভাই, যাবা নিছে, তুমি কটা টেহা পাও না?
হ, আরে আমার কাছে কি মনে করিয়া? হ্যাঁ
বললাম টেহাটি দিয়ে হিগে। তুমি আমার কাছে কটা টেহা পাও না?
হ্যাঁ
বললাম টেহাটি দিয়ে হিগে। এই যে ধরো ভাই।
1000 পাইতাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার লাগাল ভালো মানুষ যদি ব্যাগে হইতো তাহলে আমার বারে বারে দোকানে চালান না লাগতো না ভাই। এইবার মানুষ যদি ঘরে ঘরে থাকে উনি দোকানদাররা ব্যবসা কইরা শান্তি পাই উনি।
শুনো ভাই, প্রত্যেকটা মানুষেরই জ্ঞান করে চলা উচিত ভাই।
হ্যাঁ তো, হ্যাঁ তার মধ্যে আপনার যে জ্ঞান, আল্লাহ কি জ্ঞান দিছে গো।
জ্ঞান যাই থাক ভাই, তোমার একটা কথা কই ভাই।
হ্যাঁ কি আবার?
এখন আমরা একটা কথা কই কি, আমরা গোল বিয়া করছি, আমাকে বউ বলান আছে, আমাকে বউ বলান আমরা চলি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি 2 দিন ধরে বিয়া করছাও, হে বউ নিয়ে তুমি ঘরের মধ্যে হইয়া থাকো, ব্যবসা বাণিজ্য বলে ঠিক মতো করো না, তোমার মা এই সমস্ত কথাবার্তা আমার কাছে কইলো।
আমি মনে করছিলাম আমরা ভালো লোক, আমরা তো একটা ফাজিল লোক দিই। হ্যাঁ বউ না করে থাকবো না, বিয়ে করছি বল বল থাকে না না
শুনো থাক পাই তো, হেডেই তো কইতাছি, বউর আদর করা লাগবে একটু কম কম, বেশি কথা তো শুনন যাবো না, বউ নষ্ট করন যাবো না।
কি বউ নষ্ট করে না না বউ পাইলে খামো আমি, সেটা আমি বুঝবো নষ্ট হইতেছে না ভালো হইতেছে।
যাই হোক, মার প্রতি তো খেয়াল রাখা লাগবে।
আপনারা বুঝছিলাম আমি যে আপনার একটা ভালো লোক, তাতে আপনি যে পেয়েছি সেটা আমার জান হয়ে গেছে। জান আপনি দিকে, আপনি আমার দোকানে যান না, আপনার কাস্টমার লাগবো না আমার।
ও ভালো কথা কইছি আর বেশি হয়ে গেছি গিয়া, তাই না?
বউ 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 খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ আয়া লাগে দূরে নাই ই উড়ে নিছি।
শুনো, হুললি তাল গাছ, না হুললি কিছুই না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা।
হ্যাঁ তুমি বউ নিয়ে বউর লগে কথা কও না তাই না?
কই
ওই এক মার কথা হই নাই ফাল বাড়তাইছাও বাড়তাছে চাই নয়, সে চাইয়া নয়, তারপরে সে মার।
ঠিক মতো চইল।
বসে গোস কম্বলটা পাড়িয়ে দিলাম না করলাম তো তুই যাস না টিহা 200 নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি।
বাজান আপনি কোনে বেলা করছেন?
আরে বাবাজি আমি তো যাবো নিচে হাড়ে, তুমি দোকানে দিকাইলে বাড়তে যাইতেছ, দেহ হয়ে ভালো হয়েছে।
ও হ বাঁচে যেতেছি।
তোমার ওই যে শালার গোল বাড়িয়ে দিছি।
ওরা আবার বাড়াইছেন কে?
আরে বাবা আমার নগে নারাই, আমার মেয়ের বলে আজকেও তোমার মা হলো নারাই ঝগড়া করছে।
আবার ওই ইন্টারে বাড়াইছেন আপনি?
হ
ওলি ওই এক ধরনের নারে বাজাইছে।
আমি তো না করলাম যে তুই হলো বেবাইকা, আমারই মানে সানে না, আমার নগে তুই মুই এইরকম ব্যবহার করে।
এখন কি করবো তাই কোন?
তোমারে কই তোমার বউ, হ্যাঁ স্বামীর থেকে বউর কাছে কোনো আপন জিনিস আছে?
তা তো নাই।
তাহলে তোমার বউ তোমার কাছে আপন না?
আপন মামাও কি ফেলাই দেয়নি,
আর মা তো আমি তোমার ফালাই দেওয়ার কইতাছি না বাবাজি।
তাও তো কম কই না। হে হে সেটা বোঝাই না। হ্যাঁ বোন নাকি দেখতে পারি পারে না আমার নাকি।
তোমার মা এই বাকে, তোমার এই যে হুনি যে খালি তোমার দুর্নাম, আমার মেয়ের দুর্নাম, হারা পাড়ায় ঘুরে ঘুরে কয়, এটা তোমার মা কি ফত মাও নাকি বাবু?
মায়ের তো মারাও হারি না, ওইও তো কম না।
হ্যাঁ মায়ের এখন আমি যদি কিছু কবার যাই মাইসে কব যে মেয়ে বিয়ে দিয়ে দেহ বিয়ানের নগে ঝগড়া করে। এই যে
বাপ মরছে আর আমি মরে গেলে তাও পয়সা গেতাম নি।
ধরো এটা কি দেখি কও তুমি মরবে আমার মেয়েটা কি হবো? হ্যাঁ
কথার সাইডে কই মারও ব্যবহার কই, তাহলে এটা পারা দিলে না আমার মান শোনা যায় না কি?
এবার ব্যবহারের কথা কব না। এক কাম করো বাবু, এই কিবান কই কথাটা আসলে ক ঠিক হয় না। হ্যাঁ তোমার মায়ের তুমি এটুকু ভালো করে বুঝো, আর তুমি যে না বুঝো আর দরকার বলে আঙ্গ বাইতে পাঠাই দিও, আমি এটুকু বুঝামনি।
মায়ের দিতে আমি বুঝান নাকি? হে হলে 10 মাস 10 দিন পেটে দিতে, হেরে দিতে আমার হেঁটে আমারে বুঝাবো, তারাই আমার বুঝান নাকি তাই কোন?
হেই বা মা বলি তো তাহলে একটা কথাই হতো না, বুঝো না কে? তোমার মা ওটা গাড়ি রাখবে, হ্যাঁ বুঝো নাই?
আর আপনি এই রোদের মধ্যে যাবো না, একটু বানিয়ে যাবো না।
আরে কটা বাগুনের চারাই নেই ঢুকা বুঝনা দেবো। আজকে বৃষ্টি মিষ্টি হয়ে গেছে কত কাল না এরকম মাটি এরকম পোম আছে লাগাই দেখে। তাহলে তোমার শালাই যে গেছেন দাদু বাচ্চা জানি কোনো ঝগড়া লাগতো না।
আচ্ছা যাই দেখি আমি বেড়তে জানি, আপনি জানি জানি।
হ্যাঁ আর যদি তোমার মা বেশি নাড়াই করে মেয়ে নিয়ে আইয়ে তুমি আমার বেতে আই পড়বা, বুঝছাও?
হ্যাঁ আচ্ছা বাড়ি ঘর তুই হ্যাঁ জানা
তোমার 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 বাড়ি কারো না, বাড়ি কারো না। হ্যাঁ যিনি আমার মেয়ের দেখা না।
কোন তো আপনি অযথা আমার উপর মা ও রাগায় আপনি রাগান, এন্দা ও যায় আবার নারাই বাজাই নিছে আমার মা।
এখন আমি কইতাছি আজকে তোমার মা যদি নারাজ ঝগড়া করে পোলা তো গেছে, আমি আর কইতাছি মেয়ে নিয়ে আবি, তুমি লোক আই বেরো বাড়ি ঘর দরকার পড়লে আমার ব্যাগখানি তোমার নামে লেখা তুমি, তাও আমার বাড়িতে থাকবা।
হ্যাঁ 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 যাই না আমি যাই যাই।
আরাম যাতাম বিয়ান জানি।
কি একটা কাম করি না হন, পাগল হয়ে গেলাম গা। আল্লাহ আল্লাহ আমার নিয়ে যাও, আল্লাহ নিয়ে যাও।
হ্যাঁ মা ওই বাড়ি যে করছে না। আভা, ওই আভা পাইতে না।
কেন রে?
আসসালামু আলাইকুম মা। ওই
ওই হতে নিবলা, ওই হতে নিবলা, তুই এবার তাই সাকিল লিগা?
মা ওই আপনার সালাম আলাইকুম দিছি।
হ্যাঁ ওই হতে নিবলা, ওই হতে নিবলা, তুই এবার তাই সাকিল লিগা? হ্যাঁ তোর বইনা জ্বালাইতাছে, এটা হইতাছে না, আবার তুই এসা কি লিগা? কি বুদ্ধি দিবার লিগা আইছা?
আম্মা আম্মা আমার
হ্যাঁ কি বুদ্ধি দিবার লিগা আইছা? কি কবস কবস নিয়ে আইছা?
আম্মা শুনেন, আমার ভাই একটু বেড়াইতেছে আমগো বাড়িতে, তাই ওর লগে এরকম করতেছেন কেন?
বেড়াইতে আইছে না, তুমি এই যে সুখ দিতাইছো আর ও বেড়া বেড়ায় কি দিব এটা আমার জানা নাই, আমার ভালো করে জানা আছে, তুমি আর কথা কইও না। আয় হতে নিবলা যা।
আসলে আসলে তুই হলো নষ্টের মূল, বুঝছা? তুই হলো নষ্ট। তুই যদি এইরকম না থাকতি যে মা ওই মা হইলো মুরব্বী মানুষ, মা হইলো ওজোর পানি দিবি, নামাজ পড়বার নিকা দিবি, মা ওই খাবার ডাক ঠিক মতো সেবা যত্ন করবি, তাই না মা? ওই মা ওই এই যে মা মশা বাজে দে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, শয়তানের পোলা তুই আমারে মারলি।
ওই কি হইছে? হ্যাঁ কি হইছে?
তুই আমারে মারলি।
হ্যাঁ আরে আরে ধর আরে কি হইছে?
শয়তানের পোলা তুই আমারে মারলি। তুই আমারে মারলি।
হাই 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 আরে হারবা আরে আমা কি হইছে আরে কইবেন তো? হ্যাঁ I I তুই কোন হইছে? হ্যাঁ
আমি এই যে 2-3 মিনিট ধরে
আরে কি আরম্ভ করে দিছে? আর তুমি ওর ছেলেরে কি করে দিলা বাইরে দিলা?
শয়তানের পোলা ছলে বলে আমারে মারছে।
তোমারে মারবো গা কি রে?
দুলাভাই, এটা আপনার বিশ্বাস আছে না আমি মা ওই মারা
আরে মারবো গা।
শোনো, আমার আর কোনো কথা শুনুন লাগবে না, তোমার সংসার আমি আর করবো না। আমার ধরে মারা মারা আজকে আমার বাইরে ধরে মারছে, আমি আজকে এই বাড়ি থেকে যাবো গা।
হ্যাঁ হলো তোমার যে ব্যাপার আরম্ভ করছাও বুঝছাও, তোমার যে বিল্ডিং না, বিল্ডিং দিয়েছে, বিল্ডিং দিয়ে দিয়ে পানি খাও গা। আমি আরে বেঁচে থাকবার চাই না। হ্যালো শ্বশুর বাড়িতে থাকবো,
চলো চলো,
বাবা বাবা হন হন বাবা হন, আমার একটা কথা হন।
শ্বশুর বাড়িতে থাকবো, তোকে লড়াই ঝগড়ার ভালো লাগে না।
বাবা বাবা আমার একটা কথা হন।
হলো কথা বলে বেশি এলাকাতে তুমি দুর্নাম করো, বোর দুর্নাম করো যে কয় আমার পোলাটারে শেষ করে ফেল দিল।
একবারে কুটনি মহিলা।
এনে কও মানুষ সমাজ না আমাকে দোকানে যে মুখ দেখার পারি না, কাস্টমারে যে কয় আই লগাই তোমার বাড়িতে থাকুন
মা ওই বাড়ি মাইসা হয় না।
না যাই, এবার তো থাকবো না, চলো।
থাকুন না।
বউ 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 শুনো, বউ শুনো, শুনো আমার কাছে বউ শুনো, আমি তোমার একটা কথা কই বউ। এই যে বউ, বউ শুনো, বউ শুনো, রাগ করো না বউ, আমি আমার ভুল বুঝবার পারছি বউ,
তুই কবি
আম্মা, না না আম্মা, আপনি এটা কি কন?
তোমরা বাইরে থেকে যাও না বউ,
আপনি আমাকে মুরব্বি, আপনি আমাকে শাসন করতেই পারেন, আপনাকে কোনো ভুল নাই। ভুল তো আমাগো, আমরা ভুল করে থাকলে আমাকে মাফ করে দেন।
ভুল করবো না বউ, আমরা মিলামেশা থাকবো। হ্যাঁ বউ, আমি আমার ভুল বুঝবার পারছি বউ, তুমি রাগ করো না বউ, আমার সোনা, রাগ করো না।
এই যে দর্শক ভাইরা, আঙ্গ মা হন বুঝছে, আর নারাই ঝগড়া করবো না। আমরা যে কদিন পাইছে আসি মার নাকি সংসার মিলামিশা করবো, হাজার হলিও মাও মার কোনদিন অপরাধ নাই। কি কইন আপনারা?